আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে ঘুরতে ঘুরতে সেই ঢাকা থেকে চলে আসছি গাজীপুরে। হ্যাঁ, আর গাজীপুরে আসার কারণটা হচ্ছে হলো বিলের মাছ দিয়ে ভাত খাবো, কারণ অনেক তো বুফে, চাইনিজ সব কিছুই হলো। তো এবার একটু টাটকা জিনিস খাওয়া যাক, এই জন্য চলে আসা হচ্ছে হলো সেই গাজীপুরে। তো চলেন, আর এটার ঠিকানাটা আপনারা হয়তো বা দেখতে পারতেছেন আমার পিছনে। হ্যাঁ, এটা হচ্ছে হলো আল মদিনা মাছের হোটেলে আজকে আসছি, এখানে বিলের মাছ দিয়ে ভাত খাওয়ার জন্য। আর আমি যতটুকু শুনলাম এইখানে নাকি হচ্ছে হলো বেলাই যে বিলটা আছে ওই বিলের মাছটা নাকি এখানে এনে কুক করে, মানে রান্না করে আর কি, মানে ভাজি করে আর কি যেটা। তো চলেন আপনাদেরকে সব কিছু দেখাই, বেশি কথা না বলে তারপরে ওনাদের ভেতরটা কীরকম কি সব কিছুই দেখাবো। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, ঠিক আছে? আর তাছাড়াও যারা বর্তমানে ফেসবুকে দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং ফলো দিবেন কিন্তু, ঠিক আছে? সো বেশি কথা না বলি, চলেন ভেতরে যাই। বসে পড়ছি, আর বসার মাত্রই ওনাদের মেনুটা হচ্ছে এইরকমভাবে, মানে আমি কি কি খাবো সেটা টিক মার্ক দিয়ে দিতে হবে। সো আমি অলরেডি টিক মার্ক দিয়েই রাখছি। আমি খাবো হচ্ছে মূলত হলো চিংড়ি মাছ, মলা মাছ, তারপর হলো চান্দা মাছ, পুঁটি মাছ, কই মাছ, আর গোত্তম মাছ, আর হচ্ছে হলো বাইলা মাছ, ইলশা মাছ, ভাত, পানি, মাছ ভর্তা বললো যে টাকি মাছ, আর সফট ড্রিঙ্কস নিছি। সো এই খাবারগুলো নিছি। তবে এগুলো পার পার্সন প্লেট হচ্ছে হলো 50 টাকা করে, ঠিক আছে? সো খাবারগুলো আসুক। এই হচ্ছে হোটেলটার ঠিকানা। আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার না করলেই না, সেটা হচ্ছে আমি ঢাকা থেকে গাজীপুর জয়দেবপুর পর্যন্ত আসছি হচ্ছে হলো বাসে। জয়দেবপুর চৌরাস্তা থেকে সিএনজি নিয়ে এই হোটেলটাতে আসছি। এর কারণ হচ্ছে জয়দেবপুর স্টেশন থেকে এই হোটেলটা বেশ খানিকটা ভেতরে, তাই আমার মনে হয়েছে ভেঙে ভেঙে আসার থেকে নিজস্ব গাড়ি বা বাইক নিয়ে এখানে আসাটা বেস্ট। এই হচ্ছে হলো মাছ, দেখতেই পাচ্ছেন অনেক রকমের, এখানে অনেক পদের মাছ আছে, ঠিক আছে? চিংড়ি মাছ আছে, খলসা মাছ আছে, পুঁটি মাছ আছে। তবে এটার যে ওনার তার সাথে আমরা একটু কথা বলবো, দেখি উনি খুব ব্যস্ত, তারপরেও এর ফাঁকে একটু যদি কথা বলা যায়। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন খান।
দেলোয়ার হোসেন খান। ভাই আমি যতটুকু শুনলাম এটা নাকি সব বিলের মাছ আপনাদের এখানে।
জি ভাইয়া, সব বিলের মাছ। জি
তো এখানে আপনি দেখলাম যে সকাল আপনি নিয়ে আসলেন, তো প্রতিদিন একটা প্রতিদিনই নিয়ে আসেন?
জি, ইনশাআল্লাহ প্রতিদিন সকালবেলা মাছ কিনি, সারাদিন বিক্রি করার পরে যদি থাকে ফ্রিজে রেখে দিই, কিন্তু আমার সব সময় মোটামুটি রাতে হলে শেষ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ। তো বেশি সময় নেবো, তবে আপনাদের এটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা। কত প্রকারের মাছ আছে ভাই?
আমাদের Gazipur বেলাই বিল থেকে 50 প্রকারের মাছ আছে আমার দোকানে।
তাই না?
জি,
আর এগুলোর প্রাইস কিরকম করে?
পার পার্সন 50 টাকা,
পার পার্সন 50 টাকা করে।
একজনের পরিমাণ 50।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যদি আসেন, আসলে এই বেলাই বিলের যে মাছটা, সেটার যে তাজা মাছ, এটার স্বাদটা নিতে পারবেন। আর আপনাদের এখানে কি কি মাছ আছে?
আমাদের কাছে চিংড়ি মাছ, মলা মাছ, চান্দা, পুঁটি, বাইলা, বাইম, গুতুম, ট্যাংরা, কই, শিং, পাঁচমিশালি, টাকি মাছ, মিনি মাছ, ফলি মাছ, পাবদা, শৈল মাছ, মাগুর মাছ, খলসা মাছ, কাইকা মাছ, আইর মাছ, রুই মাছ, বোয়াল মাছ, গজার মাছ, এই জাতীয় আমরা বিলে যত মাছগুলি আছে আলহামদুলিল্লাহ আমার দোকানে সব কি আছে ইনশাআল্লাহ।
অনেক মাছ, অনেক মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিদিন।
জি, দেশি হাঁস, মুরগ, কবুতরের মাংস এবং আমি নিজে বানানো দই আমাদের।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ও দইও আছে না?
জি জি, আমরা যে দই এখন বানাইতেছি, দই এখন বানাবি ইনশাআল্লাহ, প্রতিদিন দই বানানো হয়।
আচ্ছা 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 আচ্ছা। দইয়ের প্রাইস কিরকম?
200 টাকা কেজি।
200 টাকা কেজি না?
জি জি, একদম ভেজাল মুক্ত, কোনো রং নাই, সব কিছু দই বানাই আমরা।
আচ্ছা আচ্ছা,
যারা দই অবশ্যই তার দইয়ের প্রয়োজন ভালোবাসে দই খেয়ে ইনশাআল্লাহ।
যাক যাক আলহামদুলিল্লাহ।
আর এই চিংড়ি মাছটা করলা বাজি,
চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি দেখতে পারতেছেন, এই যে এখানে তৈরি করা হচ্ছে।
চিংড়ি মাছটা করলা বাজি,
যাই হোক আলহামদুলিল্লাহ।
তাহলে শোল মাছের গুণা,
এই যে এখানে দেখতে পারতেছেন শোল মাছের ভোনা, ভালোই। আর লাকড়ির চুলাতে রান্না হচ্ছে যেহেতু, সো ঠিক আছে, টেস্টটা এমনি চেঞ্জ হয়ে যাবে।
যে কোনো মাছ আমরা দেশি হাঁস, মুরগি, কবুতর মাংস।
ভাই এখানে কি এমনি কোনো সিক্রেট মশলা আছে আপনার নাকি?
না না, হলুদ মরিচ লবণ,
যাই না,
হলুদ মরিচ লবণ, তার কিছু যত ভালো রান্না করতে ভালো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা জানতে পারলেন কোনো হিডেন কোনো রেসিপি নাই, জাস্ট হলুদ মরিচ লবণ, ঠিক আছে?
আমরা কোনো ভেজাল মরিচ, হ্যাঁ, আর
তাতে আল্লাহর রহমতে স্বাদ চলে আসে, কারণ যেহেতু বিলের আর তাছাড়া একটা লাকড়ির চুলাতে ভাজা হয়, ঠিক আছে?
ডাক্তার গরম ডাক্তার
আচ্ছা, শুধু কি ভাজা নাকি মাছ চাইলে ভুনাও খাওয়া যাবে এখানে?
অবশ্যই গুণা খাওয়া যাবে, অবশ্যই গুণা খাওয়া যাবে।
তাই না?
শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, খোল, এই যে জাতীয় মাছগুলি আমরা সময় দিলে বুনা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি এই মাছগুলো খেতে চাইলে আপনারা সময় দিলে ভুনা করে দিতে হবে।
হ্যাঁ, যেমন মাগুর মাছের বুনা, কই মাছের বুনা, শিং মাছের বুনা, ট্যাংরা মাছের ঝোল, গুতুম মাছের ঝোল, এগুলো হইলে ইনশাআল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, ভাইয়ের অনেক সময় নিলাম, ভাই আপনাকে আর ডিস্টার্ব করবো না, আপনি করেন, ঠিক আছে?
না ডিস্টার্ব না ইনশাআল্লাহ, একটু ব্যস্ত আর কি, সামান্য মাছ বাঁচতেছি।
ইনশাল্লাহ এখন খাবো, খেয়ে দেন আপনাদেরকে জানাবো, ঠিক আছে? খাবারগুলো সব চলে আসছে, দেখতে পাচ্ছেন পুরো টেবিল ভরে গেছে। তো কী কী খাবার আসছে দেখাই। এটা হচ্ছে হলো খলসা মাছ, চিংড়ি মাছ, কই মাছ, তারপর হচ্ছে হলো মলা মাছ, তারপরে হচ্ছে হলো পাঁচমিশালি মাছ, যেটা চান্দা মাছ বলছিলাম, মানে চান্দা মাছ এটার সাথে মিক্সড, আর হচ্ছে হলো টাকি মাছের ভর্তা, পুঁটি মাছ, তারপর হচ্ছে হলো বেলে মাছ, আর হচ্ছে হলো গুত্তম মাছ। আর দই দিয়ে গেছে, বলছে খেলে খেতে পারি, আর নাহলে এটা এইভাবেই মানে জাস্ট রেখে দিয়ে গেছে, সালাদ দিয়ে গেছে খুব সুন্দর করে কেটে কুচি কুচি করে। আর ভাত, ঠিক আছে, ভাতটা গরম গরম আছে, গরম গরম ভাত দিয়ে বিসমিল্লাহ করি না, ভাত অল্প আগে নেই। ফার্স্টে টাকি মাছের ভর্তাটা নিব। দেখতেই পারতেছেন ভর্তাটা, পেঁয়াজ, তারপর হচ্ছে হলো শুকনা মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করছে। অল্প একটু নিয়ে খাবো। কাটা আছে, কাটা আছে। বিসমিল্লাহ করে, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোই স্পাইসি, মানে ভালো পরিমাণে ঝাল, বেশ ভালোই ঝাল। আরেকটু খাবো। এবং ভালোই কাটা। তবে টেস্টের কথা যদি বলি, লবণটা মানে মোটামুটি ঠিক আছে, আর লবণ দিয়েও গেছে, চাইলে লবণ নিয়ে খেতে পারবো। তবে বেশ স্পাইসি, ঠিক আছে না, এমনি ভর্তাটা খেতে ভালোই লাগলো। আর এখন খাবো হলো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেখতে পাচ্ছেন পেঁয়াজ দেয়, টমেটো দিয়ে মানে ভাজা হয়েছে। চিংড়ি মাছটা দিয়ে না আলহামদুলিল্লাহ, চিংড়ি মাছটা বেশ ভালোই লাগতেছে। আবার ভয়ও লাগতেছে, ছোট ছোট চিংড়ি মাছ কাটা ঢুকে গেলে ঝামেলা। না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চিংড়িটা ভালোই লাগলো। আর এটা সিক্রেট কি মশলা, কোনো মশলাই নাই, সেটা তো শুনছেন, ঠিক আছে। এখন খাবো হচ্ছিল খোলসা মাছ। খোলসা মাছটা খাবো, এক পিস দিয়েই খাই এমনি। না আলহামদুলিল্লাহ বেশ মানে কুড়মুড়ে, এবং মাছটা খেয়ে বোঝা যাচ্ছে যে মানে তাজা মাছ, এবং ফ্রেশ মাছ। সো এখন খাবো হচ্ছিল কই মাছটা, সবটা একটু একটু করে খাবো। কই মাছটা দেশি কই দেখতে পারতেছেন।
ভাই ঠিক আছে, আর কিছু মাছ লাগবে কিনা?
জি জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। না লাগলে বলবো অবশ্যই, ঠিক আছে, thank you. Wow, এই হচ্ছিল দেশি কই, সাইজ দেখেই বোঝা যায়।
এটা একটু লবণ নিতে হবে, এটা একটু লবণ নিতে হবে, কারণ লবণটা একটু কম হয়েছে। যাই হোক না, মাছগুলি ভালোই লাগতেছে। আর খাবো হচ্ছিল বেলে মাছ, হাত দিই নেই, কারণ দেরি করলে মাছগুলো না মানে যতটা মানে কি বলবো মানে ভাজাতে মানে কুড়মুড়ে হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না তখন এটা ই থাকতো না। না আলহামদুলিল্লাহ, আসলে যে এগুলি ফ্রেশ মাছ এবং বিলের মাছ বোঝা যায়। এখন খাবো হচ্ছিল গুত্তুম মাছ, দেখতে পাচ্ছেন পেঁয়াজ টমেটো দিয়ে এটা খুব সুন্দর করে ভাজি করছে। তো এটা খাবো, লবণ নিতে হবে, কারণ কি লবণ নিয়ে খেতে হবে, কারণ উনি লবণটা এমনভাবে দিছে যা মানে যে লবণ বেশি খায় না তার জন্য ঠিক আছে, কিন্তু যে লবণ খায় তার জন্য একটু দরকার আছে। না আলহামদুলিল্লাহ, খাবারগুলো বলতে গেলে কি এখানে হলুদ আর মরিচ যে গুঁড়া আর হচ্ছে হলো লবণের বলতে গেলে যে মশলাটা, কিন্তু মেন যে টেস্টটা হচ্ছে হলো সেটা হচ্ছে হলো মাছের। সো আপনার যেই মাছটা খাবেন সেই মাছের টেস্টটাই পাবেন, ঠিক আছে? কারণ যেহেতু ভাজা মাছ, কারণ রান্না করে দিলে হয়তো বা রান্নার ইটা আপনি টেস্টটা বা গ্রেভির টেস্টটা বুঝতে পারতেন, কিন্তু ভেজে দিয়েছে, উনি বলেইছে যে আমরা এই মশলা ইউজ করি, কোনো সিক্রেট নেই, কিন্তু মেনলি টেস্টটা হচ্ছিল মাছের টেস্টটা। আর বেশি কথা বাড়াবো না। আর ওনাদের জায়গাটা বেশ ভালোই বড় আছে। সো আপনারা যদি কেউ মানে বিলের মাছ, তাজা মাছ খেতে চান, অবশ্যই এখানে এসে ট্রাই করতে পারেন। সো বেশি কথা বাড়াবো না, খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। সো আজকের মতো এখান থেকে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।